জাত কাজ করে না। আল্লাহর সাথে যখন ফানা হয়, বাঁকা হয়, তখন কোনো জাত কাজ করে না। একটা হলো জাত, আর একটা হলো সেফাত। সেফাতের তাল্লুক হলো মানুষের সাথে, জাতের তাল্লুক হলো আল্লাহ পাকের সাথে। যে তরিকতের রাস্তার হিসাবপত্র যে খেয়ালই করতে পারবে না, সে তো জেহাদের বক্তব্য সোজা বুঝবে, এই বক্তব্য তার জন্য কঠিন হয়ে যাবে। এই বক্তব্য বুঝতে গেলে অবশ্যই তার সাধনার দরকার। তার এটা মানুষ এমন একটা স্তরে পৌঁছায়, সে তখন নিজের অস্তিত্ব তখন সে হারিয়ে ফেলায়। নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেই তো মনসুর হাল্লাজ বলছিলেন যে আনাল্লাহ, নিজের অস্তিত্ব হারাইছেন, বলছেন যে আনাল্লাহ, আনাল হক, আনাল হক, খোদাই দাবি করে নাই, কিন্তু তার অস্তিত্ব সে হারিয়ে ফেলছে। এটা নিয়ে সমাজে কত কিছু হইল। শরীয়ত অনেক কিছু দলিল দেওয়া যায়, আধ্যাত্মিক জগতে বোঝানো খুব কষ্ট, খুব কঠিন, এটা খুব কঠিন এটা। এই জন্য তো সে বলছে আশিক হলে মাসুক মিলে হায়রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, হায়রে আশিকেতে মাসুক মিলে হায়রে মনসুর হেল্লা যে আবার আনাল হক বলে, ওরে সেই মতো আহাসি যারা রে। আরে বন্ধু দেশ বিদেশে ঘুইরা বেড়ায় কার আশায়, বন্ধু দেশ বিদেশে ঘুইরা বেড়ায় কার আশায়, ওরে ও বন্ধু রইলে কোথায়, তোরে না দেখিলে মোর প্রাণ যায়, ওরে ও বন্ধু রইলে কোথায়। ওনারা যেই স্তরে ঘুরছে, যেই স্তরে সাধনা করে গেছে, এই সারাদিন সংসারের জীবন খাটাইয়া দশ মিনিট জিকির করে তাই কি সম্ভব নাকি? তাই কি সম্ভব? নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর করে কে বা শিবা খোদা বাস।